এটা বলে ব্রেক অ্যাসেম্বলি, ব্রেক অ্যাসেম্বলি। তো এটা দুই রকম কোয়ালিটি হয়, আপনারা যাচাই করে কিনবেন। এটা হেভি কোয়ালিটি, একটা নর্মাল কোয়ালিটি। এটা হচ্ছে স্টার্টিং অ্যাসেম্বলি, এটাও সেমই দুই রকম কোয়ালিটি হয়, একটা মেটাল বডি হয় আর একটা প্লাস্টিক। তো এটা প্লাস্টিক বডি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা কেনার সময় আপনারা লক্ষ্য করে কিনবেন। মেটাল বডিটা হেভি হয় আর প্লাস্টিক বডিটা নর্মাল। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো গাছ কাটা মেশিনের যেসব পার্টস লাগে তার নাম, কোন পার্টসের কী নাম সেটা আপনাদেরকে জানাবো, যাতে আপনাদের কাজ করতে সুবিধা হয় এবং মাল কিনতে আপনাদের সুবিধা হয়। তার জন্য আমি একটা একটা পার্টস দেখাবো এবং পার্টসগুলোর নাম বলবো। তো ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে, এটাকে বলে আপনার ক্লাচ ড্রাম, ক্লাচ ড্রাম। এটা স্পকেট, এটা স্পকেট সেটিং থাকে, ক্লাচ ড্রাম উইথ স্পকেট। আরেকটা আছে অনলি ফর ক্লাচ ড্রাম, সঙ্গে স্পট স্পকেট থাকে না। দেখছেন আপনারা মার্কেটে কেনার সময় বলবেন হয় এটা কিনবেন। দেখছেন এটা হচ্ছে only clutch drum, clutch drum, আর এটা ক্লাচ ড্রাম উইথ স্পকেট, এর সঙ্গে স্পকেটটা সেটিং থাকে। আর এটা স্পকেট নতুন করে স্পকেট নতুন করে সেটিং করতে হয়। এটা ক্লাচ ড্রাম আর এটা ক্লাচ ড্রাম উইথ স্পকেট। এটা হচ্ছে starting assembly spring, small spring, আর এটা হচ্ছে স্টার্টিং অ্যাসেম্বলির বিগ স্প্রিং, এটাকে বলে বিগ স্প্রিং, এটা বলে স্মল স্প্রিং। এটা হচ্ছে টাওয়ার স্প্রিং, এটাকে বলে টাওয়ার স্প্রিং। আর মেশিনের বন্ধুরা তিন রকমের ফিল্টার লাগে। এয়ার ফিল্টার, এটা হচ্ছে আটান্ন সিসির এয়ার ফিল্টার, এটা হচ্ছে বাষট্টি সিসির এয়ার ফিল্টার, এটা হচ্ছে আটষট্টি সিসির এয়ার ফিল্টার রাউন্ড। তো তিন রকমের এয়ার ফিল্টার লাগে, দেখছেন আপনারা তিন রকমের এয়ার ফিল্টার। এটা হচ্ছে sprocket, sprocket only for sprocket, দেখাচ্ছে আপনাদেরকে খুলে। এই হচ্ছে স্পকেট।
এটাকে বলে spark plug, spark plug, plug অনেকে প্লাগও বলে, আর স্পার্ক প্লাগ। এটা হচ্ছে এয়ার ফিল্টার ক্যাপ। আর এটাকে বলে আপনার কার্বোরেটর। কার্বোরেটর আপনারা দুই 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 রকমের হয়, একটা হচ্ছে টু লাইনের কার্বোরেটর, একটা হচ্ছে থ্রি লাইনের কার্বোরেটর। এটা এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি টু লাইনের কার্বোরেটর। টু লাইনের থ্রি লাইনের কার্বোরেটর কীভাবে বুঝবেন? এটা হচ্ছে এ একটা লাইন, এ একটা লাইন, টু লাইন। আর থ্রি লাইনের কার্বোরেটর নিচের সাইডে একটা লাইন থাকবে, যার কারণে থ্রি লাইনে বলে। দুই রকমের হয় কার্বোরেটর, টু লাইন আর থ্রি লাইন। এবার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ফিউল পাইপ, এটা হচ্ছে ফিউল পাইপ, এটা ফিউল পাইপ। আর এটা হচ্ছে মোবাইল পাইপ। মোবাইল পাইপের এই দিকটায় দেখছেন মোটা আছে, আর ফিউল পাইপ লম্বা। আর এটা হচ্ছে মোবাইল পাইপ, এটা হচ্ছে মোবাইল পাইপ, এটাকে বলে মোবাইল পাইপ, এটাকে বলে ফিউল পাইপ। তো এই সাইডটা দেখছেন, এটা হচ্ছে প্রাইম বাল্ব, এটাকে বলে প্রাইম বাল্ব। এটা সব মেশিনে থাকে না, যেসব মেশিনে থ্রি লাইনের কার্বোরেটর আছে সেই লাইন সেই মেশিনে আপনার এই প্রাইম বাল্বটা থাকে, এটা প্রাইম বাল্ব বলে। এটাকে বলে আপনার Mobil pump, Mobil pump, Mobil pump. এটাকে বলে আপনার মোবিল ফিল্টার, মোবিল ফিল্টার, এটা হচ্ছে মোবিল ফিল্টার। এটা হচ্ছে আপনার বডির যে ক্যাপ থাকে ট্যাঙ্কের, এক সাইড মোবিল ট্যাঙ্কের ক্যাপ, এক সাইডে আপনার ফিউল ফিউলের ক্যাপ। তো এটা হচ্ছে মোবিলের ক্যাপ, ফিউলের ক্যাপটাও থাকে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফিউলের ক্যাপ, ফিউলের ক্যাপটা একটু মোটা হবে আর মোবিলের ক্যাপটা একটু সরু হবে, ছোট হবে। এটা স্টার্টিং অ্যাসেম্বলির হ্যান্ডেল, স্টার্টিং অ্যাসেম্বলির হ্যান্ডেল। এটাকে বলে এটাকে বলে প্রেসার, প্রেসার বলে। তো আপনারা যারা কাজ করেন তারা জানেন কোথায় থাকে এটা প্রেসার। এটাকে বলে ম্যানিফোল্ড, ম্যানিফোল্ড, এর নাম হচ্ছে ম্যানিফোল্ড। এটা হচ্ছে চোক রড, চোক রড।
এটা হচ্ছে অ্যাক্সেলেটার স্প্রিং, অ্যাক্সেলেটারের স্প্রিং, অ্যাক্সেলেটার স্প্রিং। এটা হচ্ছে কার্বোরেটর রড, কার্বোরেটর রড দেখছেন, এটা কার্বোরেটর রড। এটাকে বলে ইঞ্জিন গাইড, ইঞ্জিন গার্ড, দেখছেন ইঞ্জিন গার্ড। এটা হচ্ছে মাফলার নাট, মাফলার নাট, আপনারা সাইলেন্সার নাট বলতেও পারেন, সাইলেন্সারের নাট বা মাফলার নাট। এটা হচ্ছে মাফলার নাটের বোল্ট। এটা হচ্ছে ব্রেক অ্যাসেম্বলির নাট, ব্রেক অ্যাসেম্বলির নাট, এটাকে বলে ব্রেক অ্যাসেম্বলির বোল্ট, বোল্ট। এটা হচ্ছে ব্যালেন্সার, এটাকে বলে ব্যালেন্সার, ব্যালেন্সার। যারা কাজ করেন তারা জানেন যে এটা কোথায় থাকে, এটা বলে ব্যালেন্সার। এটা অয়েল সিল ক্যাপ, অয়েল সিলের ক্যাপ, অয়েল সিল ক্যাপ। এটা হচ্ছে অয়েল সিল, একটা বিগ অয়েল সিল থাকে, একটা স্মল অয়েল সিল থাকে, দেখছেন এটা অয়েল সিল, এটা হচ্ছে অয়েল সিল। এটা হচ্ছে piston ring, ring piston ring. এটা হচ্ছে বডি রাবার, বডি রাবার। আপনার পাঁচটা, একটা মেশিনে পাঁচটা রাবার দেওয়া থাকে, এটা বডি রাবার বলে। এগুলোকে বলে চেন অ্যাডজাস্টার, চেন অ্যাডজাস্টার, দেখছেন এটা হচ্ছে চেন অ্যাডজাস্টার।
এটা হচ্ছে, দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে মোবাইল পাম্পের কভার, মোবাইল পাম্প কভার। এটা হচ্ছে carburettor gasket, carburettor gasket, carburettor gasket. এটা বলছে ফিউল ফিল্টার, এটা হচ্ছে ফিউল ফিল্টার, ফিউল ফিল্টার। এটা হচ্ছে সিলিন্ডার পিস্টন, এর সঙ্গে সিলিন্ডার পিস্টন, সিলিন্ডার পিস্টন, এটাকে বলে সিলিন্ডার পিস্টন সেট। এর সঙ্গে cylinder gasket, piston, piston ring সমস্ত কিছু সেটিং থাকে। এটা সিলিন্ডার পিস্টন সেট। এটা বলে ব্রেক অ্যাসেম্বলি, ব্রেক অ্যাসেম্বলি। তো এটা দুই রকম কোয়ালিটি হয়, আপনারা যাচাই করে কিনবেন। এটা হেভি কোয়ালিটি, একটা নর্মাল কোয়ালিটি। এটা ব্রেক অ্যাসেম্বলি। এটা হচ্ছে স্টার্টিং অ্যাসেম্বলি, এটাও সেমই দুই রকম কোয়ালিটি হয়, একটা মেটাল বডি হয় আর একটা প্লাস্টিক। তো এটা প্লাস্টিক বডি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা কেনার সময় আপনারা লক্ষ্য করে কিনবেন। মেটাল বডিটা হেভি হয় আর প্লাস্টিক বডিটা নর্মাল। এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ক্লাচ, ক্লাচ। তো এটা হচ্ছে আপনার ক্র্যাঙ্কশ্যাফট। তো ক্র্যাঙ্কশ্যাফট মেশিনের মডেল অনুযায়ী হয়। তো আটান্ন সিসির ক্র্যাঙ্কশ্যাফট আলাদা, আটষট্টি সিসির ক্র্যাঙ্কশ্যাফট আলাদা, বাষট্টি এবং আটান্ন ক্র্যাঙ্কশ্যাফট সেম একই হয়। এটা আপনাদেরকে দেখাচ্ছি আটান্ন সিসির ক্র্যাঙ্কশ্যাফট। আরও ছোটোখাটো অনেক পার্টস আছে বন্ধুরা, যেমন হ্যান্ডেল, বডি, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগে। Thank you for watching. Subscribe my YouTube channel.